Hello students, welcome to Infinity Maths Academy. This is your Rehan Sir. তোমাদের সবাইকে ইনফিনিটি ম্যাথস একাডেমিতে স্বাগত। আমি তোমাদের Rehan Sir. আজ আমি আরেকবার WBJEE quadratic ইকুয়েশনের PYQ series নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ হবে এই সিরিজের এইটা লেকচার নাম্বার 14। এর আগে অলরেডি আমি 13খানা লেকচার আপলোড করে দিয়েছি। তোমরা যদি এখনও অবধি না দেখে থাকো তাহলে চ্যানেলটাকে ভিজিট করো, প্লেলিস্ট সেকশানে যাও, সেখানে গিয়ে কোয়াড্রেটিক ইকুয়েশনটাকে দেখো। আর আজকের লেকচার শুরু করার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল বাটন প্রেস করো, ভিডিওসগুলোকে লাইক করো, কমেন্টস করো আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো। সো চলো আজকের প্রশ্নটা দেখে নেওয়া যাক। আজকের কোশ্চেনটা হচ্ছে, if alpha and beta are the roots of x square minus x plus 1 equal to 0, then the value of alpha to the power 2013 plus beta to the power 2013 is equal to। তাহলে বলছে আলফা বিটা এই কোয়াড্রেটিক ইকুয়েশনের রুটস, তাহলে alpha to the power 2013 plus beta to the power 2013 কত হবে? সো এই পার্টিকুলার কোশ্চেনটা WBJEE 2013-তে এসেছে, তাই জন্যে পাওয়ার্সগুলো দেখো 2013-ই দেওয়া রয়েছে। সো চলো এর সলিউশনটা শুরু করা যাক। এর সলিউশনটা দেখো, এর সলিউশনটা আমরা কিভাবে করব, যে আলফা বিটা বলছে এই কোয়াড্রেটিক ইকুয়েশনের রুটস। তো সবার আগে তো আমি এই কোয়াড্রেটিক ইকুয়েশনের রুটসটা বার করে নিই, একটা রুটকে আলফা আর একটা রুটকে বিটা ধরে নেবো। সো এই কোয়াড্রেটিক ইকুয়েশনটা কি রয়েছে? সো এই কোয়াড্রেটিক ইকুয়েশনটা হচ্ছে x square minus x plus 1 is equal to 0। এইবারে এই কোয়াড্রেটিক ইকুয়েশনকে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে আমরা সলভ করব। সো সেটাকে কোয়াড্রেটিক ফর্মুলা বলা হয়। সেই ফর্মুলাটা হচ্ছে minus b plus minus root b square minus 4ac upon 2a। এখানে এ কোনটা coefficient of x square, b কোনটা কোএফিসিয়েন্ট অফ এক্স আর সি কোনটা কনস্ট্যান্ট টার্ম। সো রুটসগুলো কী হয়ে যাবে, x equal to minus b, so minus b, এখানে বি দেখো minus 1 plus minus square root of b square, so minus 1 square minus 4ac, a হচ্ছে 1 আর সি হচ্ছে 1, a 1 আর সি 1 হয়ে যাচ্ছে। a1 আর c1টা আমি লিখে দিলাম। এরপরে ডিভাইডেড বাই 2a, এখানে এ কত 1, এইটাকে এবারে চলো সলভ করা যাক। সো এটা সিম্পলিফাই করলে এটা হয়ে যায় minus minus plus 1, so 1 plus minus root, এখানে দেখো মাইনাস 1 স্কোয়ার করলে 1 হবে, 4 into 1 into 1 4, so 1 minus 4 root minus 3, so root minus 3 divided by 2। এইবার এটাকে লিখতে পারি 1 plus minus root 3i divided by 2। কারণটা হচ্ছে যে রুটের ভেতরে নেগেটিভ হলে সেটাকে আমরা ইমাজিনারি ইউনিট I দিয়ে লিখি, এটা একটা কমপ্লেক্স নাম্বার হয়েছে, because root square root function এর যে স্কোয়ার রুট ফাংশনের ভেতরে যে ইনপুটসটা এক্সের ভ্যালু যেটা, সেটা কী হতে হবে? নন নেগেটিভ হতে হবে। তাহলে এটা নেগেটিভ হয়ে গেছে, তার জন্য এখানে আই এসছে। এইবারে এই রুটসটা দেখে দেখো দুটো কমপ্লেক্স নাম্বার এসেছে, কিন্তু এই রুটসটা দেখে দেখো অনেকটাই চেনাশোনা কিছু মনে হচ্ছে। যে তোমাদের মনে আছে যে কিউব রুটস অফ ইউনিটি কী হয়? কিউব রুটস অফ ইউনিটি কী হয়? 1 omega omega square. তাহলে ওমেগার ভ্যালুটা কত ছিল? ওমেগার ভ্যালুটা ছিল, আমি যদি এই জায়গাটা লিখে দিই, এটা কোন জায়গাটা লিখি, এই জায়গাটা লিখে দিচ্ছি ওমেগাটা। সো ওমেগার ভ্যালু কত ছিল? -1 plus √3 i divided by 2। তাহলে এখানে ভালো করে নোট করো যে ওমেগার ভ্যালুর জায়গায় দেখো -1 রয়েছে, আর এই জায়গাটা দেখো +1 এসে গেছে। সো এই একটা প্রবলেম হয়ে গেছে। আর ওমেগা স্কোয়ার কি হয়ে যাবে? -1 minus √3 i by 2। তাহলে এক কাজ করা যাক, আমি এখানে একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে এই জায়গা থেকে আমি মাইনাস একটা কমন নিয়ে নিই। যদি আমি মাইনাস কমন নিয়ে নিই তাহলে কী হয়ে যাবে? এটা -1 হবে, প্লাসটা মাইনাস হয়ে যাবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে, √3 i divided by 2। এইবার দেখো একটা রুটসকে আমি লিখছি মাইনাস অ্যাজ it is ছেড়ে দিলাম, একটা লিখছি -1 মাইনাস, এখানে দেখো প্লাস বলি বা মাইনাস বলি একই ব্যাপার, মানে একটা প্লাস দিয়ে নিতে হবে একটা মাইনাস দিয়ে নিতে হবে। So plus √3 i by 2, আর একটা কি নিয়ে নেবো? -1 minus √3 i by 2 with a negative sign. So এই জায়গাটা একটা মাইনাস সাইন থাকবে। আচ্ছা, এটা অনেকটা আমি কাছাকাছি লিখে ফেলেছি, একটু আলাদা করে লিখছি। সো এইটাকে আমি একটু আলাদা করে লিখছি সেপারেট করে। তাহলে কমা দিয়ে আরেকটা রুট কী হয়ে যাবে? Minus of -1 minus √3 i divided by 2। তাহলে এখানে আমি মাইনাসটা কমন নিয়ে নিয়েছি। তাহলে এইটাকে যদি আমি ওমেগা বলি তাহলে এটা ওমেগা স্কোয়ার হয়ে যাবে। সো এখান থেকে কি ইমপ্লাইজ করবে যে এক্স ইকুয়াল টু একটা হয়ে গেল মাইনাস ওমেগা আর একটা মাইনাস ওমেগা স্কোয়ার, দুটো পেয়ে গেলাম। সো এই জায়গাটা ছিল একটা ক্যাচ, যে এই জায়গাটা +1 চলে এসেছে, যদি কোনোভাবে মাইনাস করা যায় তাহলে আমরা ওমেগা লিখতে পারবো। এইবারে ওমেগা লেখার বেনিফিটটা কি, এর লাভটা কি হবে? এর লাভ এইটাই হবে যে আমরা ওমেগার প্রপার্টিসগুলো ইউজ করতে পারবো। সেই প্রপার্টিসগুলো কী হবে? তাহলে আমি এই জায়গাটা এই রুটসগুলোকে হাইলাইট করে দিচ্ছি। সো এই রুটসটা পেয়ে গেলাম মাইনাস ওমেগা আর মাইনাস ওমেগা স্কোয়ার। ওমেগার যে প্রপার্টিসগুলো আমরা ইউজ করব সেই প্রপার্টিসগুলো হচ্ছে তোমার যে 1 plus omega plus omega square 0 হয়ে যাবে, তারপর কি হয়ে যাবে? ওমেগা কিউব তোমার 1 হয়ে যায়। এছাড়াও যেহেতু দেখো পাওয়ার্সটা অনেক বড় রয়েছে, আমরা ওমেগার প্রপার্টিস জানি যে মাল্টিপল অফ যদি 3 হয় তাহলে ওমেগার ভ্যালু সবসময় 1 হবে। সো এইখানে আমি প্রপার্টিসগুলো এই জায়গাটা লিস্ট করে দিচ্ছি যে ওমেগা টু the পাওয়ার যদি 3n হয় তাহলে এটা সবসময় 1 দেবে, because multiple of যদি 3 হয় তাহলে ওমেগার ভ্যালু কী হয়ে যাবে? Omega to the power 3n 1 হবে। আর ওমেগা টু the পাওয়ার যদি 3n plus 1 হয় তাহলে এটা শুধু সিম্পলি ওমেগা হবে, আর omega to the power 3n plus 2 হলে এটা হয়ে যাবে ওমেগা স্কোয়ার। কারণটা কি, omega to the power 3n 1 হয়ে যাবে, তাহলে omega to the power 3n into 1 করলে omega, omega to the power 3n into omega square করলে ওমেগা স্কোয়ার পেয়ে যাবে, because omega to the power 3n তো 1 হয়ে গেছে। তারপরে যেই তুমি omega to the power 3n plus 3 লিখবে, আবার তো সেটা 3 কমন নিলে মাল্টিপল অফ 3 হবে। সো ওমেগার যে কোনো পাওয়ারকে তুমি এই তিনটে ফর্মে লিখতে পারো, 3 দিয়ে ডিভাইড করলে, তাহলে এটা বলতে পারি যে ওমেগার পাওয়ার যাই হোক না কেন, যে রিমাইন্ডারটা আসবে, যে ভাগশেষটা পাবো, সেটাই হবে তার রিকোয়ার্ড আনসারটা। দেখো omega to the power 3n, এটাকে আমি লিখতে পারি না যে 3n মানে কি মাল্টিপল অফ 3, তাহলে এর ভাগশেষ কত? এর ভাগশেষ তোমার হয়ে যাচ্ছে sir 0, so omega to the power 0 1। Omega to the power 3n plus 1 মানে কি মাল্টিপল অফ 3 প্লাস 1, তার মানে কি এটাকে যদি 3 দিয়ে ভাগ করি তাহলে কী হবে, ভাগশেষ 1 হবে। সো এটা হয়ে যাবে omega to the power 1, ওই জন্য এটাকে ওমেগা লিখেছি। আর মাল্টিপল অফ 3 প্লাস 2 মানে কি, সেই সংখ্যাটাকে যদি আমি 3 দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ 2 আসবে, তাহলে omega to the power 3n plus 2কে আমি লিখতে পারি স্যার ওমেগা স্কোয়ার। সো এটাই হচ্ছে কনসেপ্ট। তাহলে এই প্রপার্টিসগুলোকে আমরা কাজে লাগাবো, এখানে ইউজ করব। এরপরে আরেকটা কনসেপ্ট কি আছে, এরপরে তোমার নেক্সট কনসেপ্টটা প্রবলেম সলভ করার সময় বলছি। সো তাহলে এই কোয়াড্রেটিক ইকুয়েশনে দুখানা রুটস আলফা আর বিটা বলে দিয়েছে, আর আমি এটাকে সলভ করে একটা পেয়েছি minus omega minus omega square. তাহলে without loss of any generality let's say alpha equal to minus omega and beta equal to minus omega square. So এইখানে লিখছি let alpha equal to minus omega and beta equal to minus omega square. এটা আমি ধরে নিলাম আলফাটা হচ্ছে মাইনাস ওমেগা, বিটা হয়ে যাচ্ছে মাইনাস ওমেগা স্কোয়ার। এইবার আমাকে কি ইভ্যালুয়েট করতে হবে, alpha to the power 2013 plus beta to the power 2013। So এটাকে চলো আমি নেক্সট স্লাইডে করে দেখাচ্ছি। তাহলে আলফা টু the পাওয়ার, এবার নাও বলে লিখছি, now alpha to the power 2013 plus beta to the power 2013। এইবার আলফাটা কি নিয়েছি স্যার, আলফাটা তো আমি ওমেগা নিয়েছি, মাইনাস ওমেগা, তাহলে এটা হয়ে গেল 2013 প্লাস বিটাটা স্যার কি নিয়েছি, মাইনাস ওমেগা স্কোয়ার নিয়েছি, সো 2013 হয়ে গেল। এইবারে স্যার তোমরা জানো যে minus one to the power odd number হলে মাইনাসটা বেরিয়ে আসে, আর minus one to the power even power হলে মাইনাসটা অ্যাবজর্ব হয়ে যায়। সো যেহেতু 2013 2013 একটা অড সংখ্যা, তাহলে এখান থেকে মাইনাসটা বেরিয়ে আসবে। তাহলে মাইনাসটা যদি বেরিয়ে আসে তাহলে এটা কী হয়ে যাবে স্যার, এটা হয়ে যাবে omega to the power 2013, আর এই মাইনাসটা আমি বার করে নিয়েছি, সো প্লাস। এবার আমরা সূচকের নিয়ম থেকে জানি যে a to the power x whole to the power y হলে a to the power x y হবে। সো পাওয়ারের পাওয়ার হলে সেটা কী হয়, পাওয়ার দুটো মাল্টিপ্লাই হয়ে যায়। তাহলে এই দুটোকে যদি আমি মাল্টিপ্লাই করে দিই তাহলে এটা হয়ে যাবে স্যার আপনার 6, তারপর 2, তারপরে এটা 0, আর এটা হয়ে যাবে 4। সো 2013 মাল্টিপ্লাইড বাই 2 হচ্ছে 4026। বোঝা গেছে? এইবারে দেখতে হবে যে এই যে সংখ্যাটা রয়েছে 2013 আর 4026, এটাকে যদি আমি 3 দিয়ে ভাগ করি তাহলে ভাগ শেষ কত হবে? সো চল এটা আমি একবার দেখিয়ে দিই। এছাড়াও ডিভিজিবিলিটি বাই 3 টেস্টটা কি বলছে যে এই ইন্ডিভিজুয়াল ডিজিটসগুলোকে তুমি যোগ করো, যোগ করে দেখো যে ওটা 3-এর মাল্টিপল হচ্ছে কিনা। যদি হয় তাহলে 3 দ্বারা ভাগ যাবে। So 2 plus 0 plus 1 plus 3, so 2 plus 0 2 plus 1 3, 3 plus 3 কত হয়ে গেল? 6 হয়ে গেল। 6 তো 3-এর গুণিতকে পড়ছে, 3-এর মাল্টিপল হয়েছে, তাহলে 2013 হচ্ছে 3 দ্বারা কমপ্লিটলি ডিভিজিবল। তাহলে এখান থেকে রিমাইন্ডার কত হবে, ভাগশেষ কত হবে? এখান থেকে ভাগশেষ তো স্যার 0 হয়ে যাবে। তাহলে এখান থেকে বলতে পারি যে এটা হয়ে যাবে omega to the power 0, or directly এখানে 1ও লেখা যায় যে multiple omega to the power multiple of 3, ওমেগার পাওয়ার যদি 3-এর গুণিতক হয় তাহলে সেই ওমেগার পাওয়ারের যে ভ্যালুটা সেটা 1 হয়ে যাবে। এছাড়া যদি উল্টোভাবে ভাবো যে ওমেগার পাওয়ার যাই হোক না কেন তাকে 3 দিয়ে ভাগ করো, যে ভাগশেষ হবে সেই ভাগশেষটা পাওয়ারে লিখে দাও, তারা দুজনে সেম হবে। এরপরে সিমিলারলি দেখো 4026, তো 4 plus 0 4, 4 plus 2 6, 6 plus 6 12, তাহলে দেখো 12 তো 3-এর গুণিতকে পড়ছে। তাহলে এই যে 4026কে যদি আমি 3 দিয়ে ভাগ করি তাহলে কমপ্লিটলি ডিভাইড হবে, তাহলে কোনো ভাগশেষ পাবো না, তাহলে এর ভ্যালুটাও 1 দেবে। আর যদি আমি রিমাইন্ডার ফর্মে লিখতে চাই তাহলে কী হয়ে যাবে, এটা মানে omega to the power 0। এটা যদি 2014 হতো তাহলে এটাকে 3 দিয়ে ভাগ করলে ভাগশেষ 1 হতো, তখন লিখতাম omega to the power 2014 equal to omega to the power 1। আর এটা যদি 2016 হতো তাহলে ওটাকে আমি 3 দিয়ে ভাগ করতাম, তারপর আমি দেখতাম যে কত রিমাইন্ডার হতো, সেখানেও 1 হবে। যদি 2017 হয় তাহলে রিমাইন্ডার কত হবে, 3 দিয়ে ভাগ করলে রিমাইন্ডার হয়ে যাবে আমার সেই কেসে 2, তখন আমি কি লিখবো omega to the power 2। এইবারে something to the power 0 কত হয়ে যায়, 1 হয়ে যায়। So 1 plus 1 equal to এটা কী হয়ে যাবে, -2 হবে। তাহলে স্যার এখান থেকে বলতে পারি যে alpha to the power 2013 plus beta to the power 2013 এর ভ্যালুটা হচ্ছে -2। তাহলে কোন অপশানটা কারেক্ট হবে, option A B C D. So option দেখো বিটা হচ্ছে কারেক্ট অপশান। তাহলে 2013 সালে এই প্রশ্নটা এসে, এবার তোমরা পরীক্ষা দেবে কবে, 2026-এ, জাস্ট এর নেক্সট ইয়ারে পরীক্ষা দেবে। তো 2026-এ তাহলে এই পাওয়ারটা যদি আমি 2026 করে দিই তাহলে কী হবে, এখানে একবার দেখিয়ে দিই তোমাদের সুবিধার জন্য। সো চলো একটা নেক্সট পেজে দেখিয়ে দিচ্ছি। তো যদি 2026 হয় তাহলে কী হয়ে যাবে, সো এটা হয়ে যাবে তোমার alpha to the power 201 2026, তো সো 2026 হবে। So 2026 plus beta to the power 2026। এবার স্যার এক কাজ করা যাক, এটা কি 3 দিয়ে ভাগ যাবে? দেখি 2 প্লাস 0 2, আর 2 প্লাস 2 4, আর 4 প্লাস 6 10। এটা কিন্তু 3-এর মাল্টিপালে পড়েনি, তাহলে এটা 3 দিয়ে ভাগ যাবে। তাহলে ভাগশেষ কত হবে আমরা একবার ইভ্যালুয়েট করে দেখি। সো 2026, সো এটাকে 3 দিয়ে ভাগ করলে কী হবে, 3 6 18, এখান থেকে কত আসবে? 2 আসবে, এখান থেকেও 2 আসবে, নামবে, আর 3 সাতে 21, সো 21, এখান থেকে 1 আসবে আর এখান থেকে 6 আসবে, তা 3 পাঁচে 15, এখানে 15 হয়ে গেল। তাহলে স্যার এখানে বলতে পারি যে এই ভাগশেষটা আমার 1 হয়েছে, 1 হবে। তাহলে এটাকে আমি লিখতে পারি যে alpha to the power 1 plus beta to the power 1 হয়ে যাবে, কারণ 2026 2026 ভাগশেষ 1 হয়েছে। এবার আলফা মানে কি ধরেছিলাম স্যার? আলফা মানে তো আমি ধরেছিলাম sir alpha to the power 1 R beta to the power 1 কী হয়ে যাবে? আচ্ছা, এইখানে এই ভ্যালুটা লেখার আগে তো আলফা বিটার ভ্যালুটা বসিয়ে দেবো, কেন এইভাবে লেখা যায় না এটা। So first of all alpha মানে কি? Minus omega to the power 2026 plus minus omega square to the power 2026। এবার যেহেতু পাওয়ারটা ইভেন নাম্বার তাই জন্য মাইনাসটা অ্যাবজর্ব হয়ে যাবে, তো এটা সিম্পলি হয়ে যাবে omega to the power 2026 plus omega to the power 2026। এইবারে 2026কে যদি আমি 3 দিয়ে ডিভাইড করি তাহলে ভাগশেষ পাচ্ছি 1, তাহলে আমি লিখতে পারি এটা হয়ে যাবে omega to the power 1 plus omega to the omega square ছিল এটা না, এটা ওমেগা স্কোয়ার ছিল, সেখানে স্কোয়ার করে দিচ্ছি। তাহলে এটা একই ব্যাপার যে এইখানেও ভাগশেষ কত হয়ে যাবে তোমার 1 হয়ে যাবে, যে এটা ওমেগা যদি এটা 2026কে যদি আমি 2 দিয়ে গুণও করি তাহলে ফাইনালি তুমি দেখবে ভাগশেষ 1ই পাচ্ছ। এটা তোমরা ইভ্যালুয়েট করে নেবে, যদি তোমরা বুঝতে না পারো তাহলে এটা এখানেই দেখে নাও, একটু প্রসেসটা লেন্দি হয়ে যাচ্ছে। সো ফার্স্ট অফ অল এটা তো লিখতে হবে আমাকে এইভাবে যে ওমেগা টু the পাওয়ার এটা কত হচ্ছে, সো 2026 তো 3 দিয়ে ভাগ করলে 1 হচ্ছে, এটাকে একটু ইরেজি করে দিই এই জায়গাটা তোমাদের জন্য। সো এইখানে দেখো 2026কে আগে 2 দিয়ে গুণ করো, সো 2026কে যদি 2 দিয়ে গুণ করো তাহলে কী হয়ে যাবে 6 2 12, 2 হাতে 1, 2 2 4, 1 5, এটা 0 আর 2 দিয়ে 4, সো এটা 4052 হবে। আর এইটাকে তুমি 3 দিয়ে ভাগ করে দাও, সো এটাকে 3 দিয়ে যদি তুমি ভাগ করো তাহলে কী হবে 3 13 কত হয়ে যাবে 39, একেবারে ডাইরেক্ট করে দিচ্ছি। সো 3 13 39, এটা 1 5 আর 3 5 3 5 15, তাহলে দেখো 2 এলো, সেখানে ভাগশেষ কত হয়ে যাচ্ছে, এখানে ভাগশেষ তোমার হয়ে যাচ্ছে 2, এইখানে ভাগশেষ 2 আর এইখানে ভাগশেষ 1, তাহলে এটা কত omega to the power 4052, যেটাকে 3 দিয়ে ভাগ করলে ভাগশেষ হয় তোমার 2, সো এটা হয়ে যাবে ওমেগা স্কোয়ার। এইবারে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার কী হয়ে যাবে, এটা আমি বলতে পারি স্যার -1 হয়ে যাবে। কারণটা কি? কারণটা হচ্ছে যে 1 plus omega plus omega square sir হয়ে যায় 0, তাহলে এখান থেকে বলতে পারি যে 1টাকে যদি আমি রাইটে নিয়ে যাই, 1টাকে যদি রাইটে নিয়ে যাই তাহলে -1 হবে। তাহলে এই কোশ্চেনে যদি এটা 2013 না হয়ে যদি 2026 হয় তাহলে সেই কোশ্চেনের যে আনসারটা হয়ে যাবে -1, তাহলে সেই সময় অপশানটা হবে কারেক্ট, অপশান সি। সো এইটাই হচ্ছে পাওয়ার্স অফ ওমেগা। এবং তোমাকে জানতে হবে যে 3 মাল্টিপল হলে ওমেগার ভ্যালু 1 হয়, 3n + 1 যদি হয়ে যায়, মানে মাল্টিপল অফ 3 + 1 হলে ওমেগা হবে, আর মাল্টিপল অফ 3 + 2 হলে ওমেগা স্কোয়ার হয়ে যাবে। তাহলে ওমেগার যে হায়ার পাওয়ার্সগুলো রয়েছে সেটাকে আমরা ইজিলি রেডিউস করতে পারবো। আর তারপরে তো ওমেগার ভ্যালুসগুলো জানা আছে, ওমেগার প্রপার্টিসগুলো জানা আছে, সেগুলোকে আমরা ইউজ করে এর কারেক্ট আনসার বার করবো। সো I hope তোমরা এই সলিউশনটা বুঝতে পেরেছো। তাহলে আজকের এই কোশ্চেনটা এখানে ভিডিওটা শেষ করছি। I hope তোমরা এটা বুঝতে পেরেছো। তোমাদের যদি স্টিল কোনো ডাউটস থাকে তাহলে কমেন্টসে জানাও, সেটাকে আমি নেক্সট ভিডিওসে তোমাদের সাথে ডিসকাস করব এবং সেই ডাউটটাকে অ্যাড্রেস করব। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে, আমার ইনিশিয়েটিভটা যদি তোমাদের ভালো লাগে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল বাটন প্রেস করো, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো, কমেন্টস করো আর লাইক করো ভিডিওসগুলোকে অবশ্যই। তাহলে এটা আমাকে কনস্ট্যান্টলি মোটিভেট করবে, পুশ করবে, আরও বেশি এনার্জি দেবে যে আমি রেগুলারলি তোমাদের জন্য এইরকম কন্টেন্ট নিয়ে আসতে পারি। এছাড়াও আমার আজকের গলাটা ভালো নয়, ওই জন্য হয়তো আওয়াজের কোয়ালিটি একটু অতটা ভালো হবে না, সো তোমরা এটাকে বেয়ার প্লিজ করো। আর যেহেতু আমার আজকের শরীরটা ভালো নয়, সো স্টিল আমি তোমাদের জন্য এই ভিডিওটা করেছি। অ্যান্ড thank you যে তোমরা ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখেছো। সো তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে আর একটা ইন্টারেস্টিং ভিডিওস নিয়ে, লেকচার নিয়ে দেখা হবে। So till then stay tuned, stay safe, stay happy, keep studying, keep learning, keep growing, keep smiling. Jai Hind, Vande Mataram.